আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহ। সম্মানিত দর্শক, এই মুহূর্তে যারা আমাদের ভিডিও দেখছেন তাদেরকে জানাই আমাদের চ্যানেলের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। প্রিয় দর্শক, যে বিষয়টি আলোচনা করব শিরোনাম দেখে অবশ্যই বুঝতে পেরেছেন, আর তা হচ্ছে আমাদের বাংলাদেশে বড় একটি সমস্যা, যেটা হচ্ছে বাউল শিল্পী। এই বাউল শিল্পী তো বাউল শিল্পী নয়, এই বাউল শিল্পী হচ্ছে ফাউল শিল্পী। এরা বাউল শিল্পী, এরা ধর্মীয় কথা বলে, ওরা ধর্মের দোহাই দিয়ে কথা বলতে শুরু করে, অথচ এখানে ভণ্ডামি, লুচ্চামি, শয়তানি সবই করে। আর তারা দাবি করে যে তারা কোরআন হাদিস নিয়ে কথা বলে, মারেফতের কথা বলে, শরীয়তের কথা বলে। এরকম একটি ভণ্ড বাউল শিল্পী তো আমাদের ছিল, যে এরকম বিদ্যুৎকে ফেরি করে বিক্রি করত, শিল্পী মমতাজ, সেও তো বাউল শিল্পী ছিল। তো সম্মানিত দর্শক, এই বাউল শিল্পীরা বাউল শিল্পী নামে এই মহারাজ আবুল সরকার, অনেকেই তাকে চিনেন, এই মহারাজ আবুল সরকার এই ভণ্ড, সে কিভাবে মরিদ করে তার ভক্ত অনুরাগীদেরকে সে কিভাবে এরকম তওবা করায়, শপথ করায়, এটা অনেকেই হয়তো জানেন না। আজকে আমি সেই ভিডিওটাই আপনাদেরকে তুলে দেখাবো, ধরে দেখাবো যে ভিডিওটি দেখুন তারা কিভাবে এরকম তাদের মুরিদদেরকে তওবা পড়ায়, তাদেরকে এরকম মুরিদ বানায়। সম্মানিত দর্শক, চলুন ভিডিওটি দেখে আসি।
হাত ধরিয়া তওবা করিতেছি। আস্তাগফিরুল্লাহ রব্বি মিন কুল্লি জামবিউ ওয়া আতুবু ইলাইহি, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়ুল আজিম। আল্লাহ এক হায়, রসুল সাচ্চা রসুল হায়, মুজহাব এখতিয়ার কেয়ামায় হানাফিয়া মোজাফায়।
সম্মানিত দর্শক, আমরা দেখলাম যে মহারাজ আবুল সরকার সে কিভাবে এরকম তার ভক্তদেরকে মুরিদ বানায়। প্রিয় দর্শক, আপনারাই বলুন, এইভাবে মুরিদ বানানি তারা কোন শরীয়তে পাইল? ওরা শরীয়তের কথা বলে, ওরা এরকম মনে হয় এরকম মুফতি হয়ে গেছে যে হুজুরদেরকে ওরা অনেক সময় ভুল ধরে, অথচ যেইভাবে হাত ধরে, মেয়ে মানুষের হাত ধরে, হাতে হাত রেখে, চোখে চোখ রেখে সামনে বসায়, উপরে বসে থেকে যেইভাবে সে এরকম মরিদ বানাইতেছে, এটা কোন শরীয়তে পাইল? প্রিয় দর্শক, আমি আর কিছু বলবো না এই বিষয়ে। আপনাদের যার যার ব্যক্তিগত অভিমতগুলো অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। আর ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করবেন। আপনি যদি আমাদের চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন, নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে দিবেন। এই আশা ব্যক্ত করে আজকের মতো ভিডিও এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।